মার দিকে তাকা। হাই বলো, হাই বলো।
কোথায় দেখি কি? হ্যাঁ,
দেখি বলো। এটা এটা এটা।
কি কি? হ্যাঁ, মা কোথায় দেখবো? কি?
বলো, খেয়ে নে, ভালো করে খেয়ে নে।
নে, ভালো করে খেয়ে নে।
হুম, গুছিয়ে খাবি। তার গলা একটু আদর করে দে। ওইটা কি রে?
কি?
ওইটা কি?
না, এটা নরম জামা, নরম জামা।
নরম নরম জামা?
হ্যাঁ হ্যাঁ।
ওটা কি গরুর জামা? গরুকে কি বলে ইংলিশে?
ওটা ধরিস না।
হুম, গরুকে কি বলে?
এখানে এই দিক দিয়ে পট্টি করে
হ্যাঁ, গরুকে ইংলিশে কি বলে?
Cow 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 cow. Black করু, ব্ল্যাক।
হুম, ব্ল্যাক গরু। কি আদরটাই না করছে।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, এটা আবার কি দুধ? হ্যাঁ, এটা কলার পাতা দেখো।